আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দিয়ে আপনারা সুপার হাতা সহ নানান ধরনের জালি কেটে নিতে পারবেন। এই মেশিনটির নাম হচ্ছে জালি কাটা মেশিন। এই মেশিনটি দিয়ে ভিডিও শেষে আপনাদের কাজ করে দেখানো হবে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল বাটনটি চেপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে সবার আগে চলে যায়। আমাদের এই চ্যানেলে ফার্নিচার জগতের আরও অনেক machine, jointer, thicknesser, circular, mini sawmill সহ নানান ধরনের মেশিনের ভিডিও আপলোড করা আছে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন।
96,000 টাকা।
মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনগুলোর কাজ।
এটা হলো পাবো হলো 15 বছর পরে, 15 বছর যায় পাবো।
75 বছর পর্যন্ত পাবা।
75 বছর পর্যন্ত পাওয়া যাবে।
তার মানে হলো 15 পূরণ হলো।
হ্যাঁ।